হ্যাঁ, একটু ব্যতিক্রম একটা বিষয় নিয়ে আসছি আজকে, ট্যাটু। এই ট্যাটুর প্রচলন, যদিও ট্যাটুর ইতিহাস কিন্তু অনেক প্রাচীন, তারপরও এটা সমগ্র জাতিসত্তায় ছড়িয়ে পড়তে কিন্তু বেশ অনেক সময় নিছে। যেমন আমাদের বাঙালি জাতি বা বাঙালিরা বা ভারতীয়রা বা পাকিস্তানিরা কিন্তু এই ট্যাটুটা কিন্তু অতীতে একটা সময় কিন্তু এটার প্রচলন ছিল, পরবর্তীতে আবার এটার এই যে যুগ পরিবর্তন হয় না, বিবর্তন হয় না, বিবর্তনে আবার অনেক কিছু হারিয়ে যায়, আবার একটা বিবর্তন আবার দেখা গেছে অনেক পুরাতন একটা জিনিস আবার ফিরে আসে নতুন রূপে নতুন ভাবে। ট্যাটুটা এমনই। তো ট্যাটু আমাদের বাঙালি দেশ, বাঙালি বা বাংলাদেশিদের ট্যাটু ব্যবহার করতে তেমন একটা দেখা যায় না। অর্থাৎ আমাদের, আমরা হয়তো কয় জেনারেশন পিছনে যাই, হয়তো সর্বোচ্চ তিন জেনারেশন। আবার সামনে কল্পনা করলে তিন জেনারেশনের কল্পনা করব। একটা ভিত্তি আছে কিন্তু জীবনের পরিমাপ করার, চিন্তা করার, ভাবনা করার ক্ষেত্রে। যেমন আমরা অতীতে চিন্তা করলে আমাদের পূর্বের তিন জেনারেশনকে হয়তো আমরা স্মরণ করব, এর চেয়ে গভীরে কিন্তু আমরা যাব না, কারণ এর চেয়ে গভীরের ইতিহাস আমাদের ভালো করে জানাও নাই। যেমন আমার বড় বাবার নাম কি আমি বলতে পারবো না, দাদার নাম বলতে পারবো, কিন্তু দাদার বাবার নাম কিন্তু বলতে পারবো না। কখনো জানার চেষ্টা করি নাই। আর কখনো যদি কারো মুখে শুনেও থাকি দাদার কাছে বা বাবার কাছে, দেখা গেছে আর ভালো করে মনস্থ করি নাই, তো এই জন্য দেখা গেছে হারিয়ে গেছে, জিজ্ঞাসাবাদ করে আবার জানে নিতে হবে। তো আসলে আমরা তিন জেনারেশন খেয়াল করি, এই তিন জেনারেশনও কিন্তু ভালো করে না। যেমন বড় বাবার ইতিহাস কিন্তু আমাদের জানা থাকা দরকার, কিন্তু আমরা খুব কম মানুষই কিন্তু এগুলো জানি। বড় বাবা বড় মা সম্পর্কে কিন্তু আমরা তেমন একটা ধারণা রাখি না, বড় দাদা দাদার পর্যন্ত রাখি। তো আমি আমার নিজেকে দিয়ে শুরু করলে কিন্তু তিন জেনারেশন হয়ে যায়, আমি, আমার বাবা, আমার দাদা। কিন্তু বড় বাবারও কিন্তু ইতিহাস জানা থাকা ভালো, আরেকটা জেনারেশন যদি বাড়তি রাখা যায় তাহলে কিন্তু ভালো হয়। এরপরের ইতিহাস আর না জানলেও চলে, কারণ বড় বাবাটা খুব বেশি দূরের না, কিন্তু অনেকে কিন্তু বড় বাবাকে দেখে ফেলে, অনেকেই বুঝে বুঝ জ্ঞান হওয়ার পরও কিন্তু তার বড় বাবা কিন্তু থাকে পৃথিবীতে। এরকম অনেকের ভাগ্য আছে, যদি আমার ভাগ্যে ছিল না। যাই হোক, এখন যে কথাটা বলতে চাচ্ছি আমি প্রসঙ্গক্রমে, মানে আবার আগামীতে যে চিন্তাটা করব তিন জেনারেশন, আমার সন্তান এবং আমার সন্তানের সন্তান, এরপরে আর কি হবে এতটা কিন্তু গুরুত্ব দেব না। তো যাই হোক, তো এই জেনারেশনগুলোতে কিন্তু অতীতের জেনারেশনে আমরা আমাদের পুরা জাতিসত্তা ভিত্তিতে কিন্তু যদি দেখি ট্যাটোর প্রচলন দেখা যায় না, কিন্তু ইদানিংকালে ট্যাটু আসছে, এখন সবাই ট্যাটু করে। আর আমাদের ভূতপত্তিগত দিক থেকে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে আমরা অনুকরণশীল।
আমরা একজন আরেকজনকে কিন্তু অনুকরণ করে কিন্তু জীবন ধারণ করি। বড়কে ছোট, সেই ছোটকে আবার তার ছোট, সেই ছোটকে তার ছোট, এভাবে অনুসরণ করে কিন্তু পুরো পৃথিবীটা কিন্তু এরকম একটা সার্কেলে ঘুরে। যেমন পাশ্চাত্যে কি হচ্ছে সেটা আগে ধারণ করে কারা? ভারতেরা, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র। এরা আমাদের থেকে এগিয়ে কিন্তু নানান দিক থেকে এরা এগিয়ে, আয়তনে, সংস্কৃতিতে, আর অন্যান্য আরো ভাবধারায় কিন্তু ওরা অর্থনৈতিক দিক থেকে নানানভাবে কিন্তু একটু এগিয়ে আছে। এটা অস্বীকার করার কোনো জো নাই। এরকম না যে আমার নিজের দেশের বাহবা করতে গিয়ে আমি দুনিয়া সব কিছুকে ফসাই ফেলবো, অন্য দেশ আমার দেশের থেকে উন্নত হওয়ার পরও তাকে উন্নত বলতে পারবো না, এই ধরনের ছোট মন মানসিকতা রাখা উচিত না আমি মনে করি। যার যেটা প্রাপ্য সেটা যদি আমরা দিতে জানি, পৃথিবীতে কোনো ধরনের সংঘর্ষ হবে না, কোনো রকমের যুদ্ধ হবে না, কোনো রকমের কেলেঙ্কারি হবে না। কিন্তু আমরা এটা করতে জানি না, জ্ঞান থাকার পরও কিন্তু আমরা এটা করি না। এটা আমাদের দুর্ভাগ্যের একটা ব্যাপার আর কি, নিচু মন মানসিকতার একটা পরিচয়। আমরা মানুষ হই কিন্তু মানুষ হই না, সমস্যা হচ্ছে এই জায়গায়। তো যাই হোক, কথা বললে অনেক কথা বলা হয়ে যাবে, কিন্তু আমি তো ইদানিংকালের একটা রেসালা দেখা যায়, মেয়েরা ছেলেরা ট্যাটু করছে, এবং কেউ কেউ তো এমন জায়গায় করছে যেটা বলারও বলতে গেলেও লজ্জিত হতে হয়, এমন জায়গায় ট্যাটু করছে এবং সেগুলো গোটা বিশ্বের সামনে তুলে ধরছে, গোপনাঙ্গের মধ্যে পর্যন্ত ট্যাটু করে, সেটা আপনারা ভালো করে জানেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ট্যাটু সম্পর্কিত একজন বিশিষ্ট ব্যক্তি নিয়ে, আমাদের বিগত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বধন্য পুত্র, এই যে জয়, ডাকনাম যার জয়, সজীব ওয়াজেদ জয় তার পুরো নাম। তো ও ইদানিংকালে তার মায়ের এই রাজনৈতিক যেই ব্যাকগ্রাউন্ড সেটার একটা পরিণতির কারণে সে তার নিজের অবস্থান থেকে কিছু বলার চেষ্টা করে তার দলীয় সংগঠনের প্রতিও এবং দেশের জনসাধারণের প্রতিও কিছু বলার বা কিছু ভাবধারা প্রকাশ করার একটা চেষ্টা করে। তো সেখানে একটা ভিডিওতে জনগণ দেখতে পাইছে যে তার দুই হাতের এই ইয়েতে পেশিতে সে ট্যাটু করে রাখছে। এখন দেখেন, এটা কি দোষের? আপনার কাছে কি দোষের? অমুকের কাছে কি দোষের? তমুকের কাছে কি দোষের? না, হয়তো সবার কাছে দোষের না হতে পারে, আবার সবার কাছে ঠিক মনে না হতে পারে, কারণ আমরা এক একজন এক এক চিন্তাধারা পোষণ করি নিজেদের মনে, আর সেটার উপরে ভিত্তি করে আমাদের রিয়েকশন থাকে প্রত্যেকটা বিষয়ে। এখন দেখেন, আমি আমার মতামতটা আপনাদের সামনে তুলে ধরি ব্যক্তিগতভাবে আমি কি মনে করি।
দেখেন, যুগের চাহিদা, ওই যে বললাম যুগের একটা চাহিদা থাকে, আর সেই ফ্লোতে আমরা সবাই ফ্লোতে ভেসে যাই। তো এই এটা অনাকাঙ্ক্ষিত কিছু না, কিন্তু এটা জীবনের একটা অংশ, আর এটাকে বাদ দিয়ে কিন্তু চলা মুশকিল। আমরা ফ্লোতে ভাসবই, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। নতুন একটা জিনিস আনলে আসলে আনলে আমরা সেটাতে প্রভাবিত হবই, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। এখানে এত দোষ ত্রুটি খোঁজার কিন্তু কিছু নাই। যেমন এখন বর্তমানে ছেলেরা একটা হালকা দাঁড়িয়ে রাখার চেষ্টায় ব্রত, মুখে যে কোনো বয়সের যার মুখেই দাঁড়িয়ে আছে সে হালকা ছন্দের একটা দাঁড়িয়ে রাখার প্রবণতায় ব্যস্ত আছে। এটা এখন এখনকার একটা অবলম্বন, মানে আধুনিকতার একটা ছোঁয়া। আবার ওই যে চুল চুল কাটারও দেখবেন একটা স্টাইল আছে এখন বর্তমানে, মানে একেবারে সাইডে পেছনে সব পাতলা করে ফেলে, মেশিন দিয়ে একেবারে মিশিয়ে ফেলে চামড়ার সাথে চুল, কিন্তু উপরে আবার অনেক বেশ বড় বড় করে রাখা হয়। তো এটা একটা স্টাইল। এখন এটা যে আপনি যদি সেলুনে চুল কাটতে যান, দেখবেন আপনি যদি ওই স্টাইলে না কাটতেও চান, তারপর দেখবেন সেলুনওয়ালা আপনাকে ওভাবেই কেটে দেবে, কারণ সে অন্য মেজরিটি পার্সনের এভাবে কাটতে কাটতে সে অভ্যস্ত হয়ে গেছে। এখন আপনি যে ভিন্ন স্টাইল পছন্দ করেন সেটা তার মনেও না থাকতে পারে, ওই স্টাইলে দেখবেন কেটে দিবে আপনাকে, কিছু করার নেই। তো এটা একটা ফ্লো, এই ফ্লোটা থাকবেই চিরকাল। যখন যে ফ্লো আসবে ওই ফ্লোতে কিন্তু মানুষ ভাসবে, হয়তো সবাই না, সবাই না, একটা জেনারেশন, একটা গোষ্ঠী, একটা দল কিন্তু ওইটাতে গা ভাসাবে, কিন্তু কিছু সংখ্যক লোক আবার থাকবে যে একটু বিচার বুদ্ধি সম্পন্ন, তারা হয়তো দেখা গেছে একটু বিবেক রাখে, বিবেচনা রাখে, একটু ভাবে যে আমার এটা শোভনীয় হবে কিনা, বা আমার এটা গ্রহণযোগ্য হবে কিনা, বা কি মনে করবে সমাজের মানুষ আমার এই বিষয়টা নিয়ে, আমার ব্যক্তিত্বের সাথে কি ধারণা পোষণ করবে, এই বিষয়গুলো ভাবে। খুব কম সংখ্যক লোক কিন্তু এরা। তো যাই হোক, এখন এই কম সংখ্যক লোকেদেরকে নিয়ে কিন্তু আসলে আলোচনা নয়, পৃথিবীর যত আলোচনা বেশিরভাগ লোক সংখ্যাকে নিয়ে কিন্তু আলোচনা। মেজরিটি পার্সেন্ট যেদিকে, আলোচনাটা কিন্তু সেদিকে ধাবিত হয়। তো আমি মেজরিটি পার্সেন্টের কথা বলি। এখন ওখানে দেখেন ট্যাটো, প্রথম কথা হচ্ছে জয় সাহেব উনি যেহেতু একজন প্রধানমন্ত্রীর সন্তান এবং নিজ বেশ এস্টাবলিশড বলা যায়, সে পৃথিবী বিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে নাকি লেখাপড়া করছেন এবং তার আইকিউ লেভেল নাকি অ্যাভাব নাইন। সে আইকিউ লেভেলে নাইনের উপরে, ওই দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয় পড়ুয়া, তাকে নিঃসন্দেহে আগাছা পরগাছা ভাবার কোনো সুযোগ নাই। তার একটা ব্যক্তিত্ব আছে কিন্তু উঁচু পর্যায়ের, সেটাকে মান্যতা দিতে হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে সেটাকে মান্যতা দিলে সেটা দেশের সাথে রাজনীতির সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ, এই তো আলোচনা। এখন দেখেন, রাজনীতি যদি করে, সে যদি রাজনীতিতে আসে, সে যদি কোনোদিন কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে আর সে যদি প্রধানমন্ত্রিত্ব লাভ করে, তাহলে বলেন ওর হাতের মধ্যে ট্যাটু থাকলে আমার আপনার কি সমস্যা হবে? দেশ পরিচালনা করার ক্ষেত্রে কি অসুবিধা হবে? ট্যাটু এটা একটা মনের মানে একটা অনুভূতি প্রকাশ করছে সে ট্যাটুর মাধ্যমে, একটা পছন্দ ভালো লাগার ব্যাপার এখানে, আর কিছুই না। এখন আমাদের দেশটা কি ইসলামী রাষ্ট্র? তা তো না। আমাদের যা আমাদের দেশটা যদি ইসলামিক রাষ্ট্র হতো তাহলে একটা কথা থাকতো যে না, ইসলামের ট্যাটু নিষিদ্ধ। সম্পূর্ণরূপে কিন্তু ইসলামিক রাষ্ট্র হতে হবে। আর তখন যদি জনগণ তার ট্যাটুটাকে নিয়ে সমালোচনা করে তাইলে হয়তো কিছুটা বৈধ ধরা নেওয়া যেত। কিন্তু আসলে ইসলামিক রাষ্ট্র হওয়ার পরেও কি সবাই রাষ্ট্রের সকল বিধান মেনে চলতো? আল্লাহর দেওয়া আইন, এই যে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এগুলা কি মেনে চলতো? চলে? চলবে? এটা কি কোনোদিন সম্ভব? পুরোপুরি মানা শতভাগ? কোনোদিনও না। সম্ভব, কোনোদিনও সম্ভব না কারো পক্ষে শতভাগ ধর্মকে পালন করে চলা। কিন্তু আমাদের হয়তো আমরা যে যতটুকু চেষ্টা করি আর কি, আমাদের চেষ্টাটা অনেক বেশি হওয়া উচিত, কিন্তু আমরা হয়তো পারি না, করি না, গাফলতি করি, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু এখানে হয়েছে আমাদের দেশটা কোনো ইসলামিক রাষ্ট্র না, এটা গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে সকল ধর্মের অবস্থান আছে, বিভিন্ন মতাবলম্বীর মানুষ আছে। তো সেই প্রেক্ষাপটে ট্যাটুটা তো দেশ পরিচালনার ক্ষেত্রে কোনো কারণ হওয়ার কথা না, এটা একটা ব্যক্তিগত চয়েস মাত্র। আজকে ট্যাটু লাগাইছে, কালকে আবার উঠাই ফেলবে, ইচ্ছা করলে উঠাই ফেলবে। আবার কোনো কোনো ট্যাটু নাকি চিরস্থায়ী আছে, যেটা চিরকাল থাকে, মুছা যায় না। আবার অনেক ট্যাটু আছে যেগুলো আজকে লাগাইলাম, আবার ইচ্ছা করলে কালকে উঠানো যায়, আমি যতদূর জানছি আর কি। তো সে যাই হোক, তো খেয়াল রাখতে হবে এটা একটা ব্যক্তিগত চয়েস মাত্র। এখানে দেশ পরিচালনার কিন্তু কোনো ব্যাপার স্যাপার নাই। দেশ পরিচালনা করার জন্য কি দরকার? নিয়ামকটা কি? শিক্ষা, জ্ঞান এবং রাজনৈতিক মানে বোদ্ধা হওয়া দরকার। এখন সেটা যদি তার থাকে, তার গায়ে থাকার পরে যদি তার গায়ে ট্যাটু থাকে, ট্যাটুটা কি তার দেশ পরিচালনা করার ক্ষেত্রে কোনো কারণ হতে পারে?
এটা ভাই এখন যুগের চাহিদা, সবাই করতেছে কমার বেশ, যার সামর্থ্য আছে। ট্যাটু করাটাও কিন্তু একটা সামর্থ্যের ব্যাপার, আবার পরিবেশগত কিন্তু একটা ব্যাপার। যেমন আমি গরিবের সন্তান, এখন আমি যদি ট্যাটু করতে যাই আমাকে খুব একটা মানাবে না, মানুষ আমার এটা মেনে নিতে চাইবে না খুব একটা, কিন্তু তারটা মেনে নেওয়া যায়। সে যেহেতু পয়সাওয়ালা ধনী পরিবারের একটা মানুষ এবং সে নিজেও কিন্তু একটা বড় জায়গায় আছে, বিশাল জায়গায় আছে, ছিল। তাইলে এখন কথা হচ্ছে কি, যার আর্থিক সংকট নাই সে তার ব্যক্তিগত মর্জিতে যা ইচ্ছা তাই করতে পারবে, যেটা যেটা তার পছন্দ। আর আপনি যদি সেখানে ধর্মীয় নিষেধ আরোপ করেন, রাজনৈতিক নিষেধ আরোপ করেন, তাহলে তো আপনিও সেই বান্ধায় বান্ধা পড়বেন। আপনি কি উত্তম? আপনি কি সর্বোত্তম? এটা তো বলতে পারবেন না, কেউ সর্বোত্তম না। মানুষ মাত্র দোষ ত্রুটি থাকবে, মানুষ মাত্রই কিন্তু ভুল ত্রুটি থাকবে, মানুষ মাত্রই কিন্তু বিভিন্ন রকমের চয়েস থাকবে, বিভিন্ন রকমের পছন্দ থাকবে। আর মানুষ স্বভাবতই চাইবে তার পছন্দের একটা কিছু কাজ করবে সে। যেমন এই ট্যাটুটা করছে, এটাও তার একটা পছন্দের, অনেকগুলো পছন্দের বিষয়ের মধ্যে একটা বিষয়। যেমন আমি ট্যাটু করি না, এবং আমার টাকা পয়সা থাকলেও আমি ট্যাটু করতে যাব না, এই রুচিটা আমার নাই, কিন্তু তার আছে। আছে বলে কি তাকে আমি খারাপ ভাববো? এটা দিয়ে কি রাজনৈতিক বিশ্লেষণ করব? এটা দিয়ে তো রাজনৈতিক বিশ্লেষণ না। রাজনৈতিক বিশ্লেষণে যেটা যেটা পড়ে, যে নিয়ামক নিয়ামক থাকতে হবে, সেই নিয়ামক যদি তার থাকে তাহলে সে ঠিক আছে, আপনি যদি রাজনীতিক হিসেবে তাকে বিবেচনা করতে যান। আর রাজনীতিবিদ হতে হলে ট্যাটু করা না করার মধ্যে কিন্তু কোনো সমস্যা নাই, এটা তার ব্যক্তিগত একটা ব্যাপার। তো আশা করি বুঝাতে পারছি যে ট্যাটুটা সম্পূর্ণ একটা ব্যক্তিগত ব্যাপার, এটার সাথে রাজনীতিক নিয়ামকের কোনো সম্পর্ক নাই। সে যদি ট্যাটু থাকা সত্ত্বেও দেশ পরিচালনা ঠিকমতো করতে জানে, তার রাষ্ট্র ঠিকমতো পালা চালাতে জানে, তাইলে হলো। তো ট্যাটু দিয়ে মানুষকে বিচার করবেন না, বা একজন রাজনীতিবিদকে, ভবিষ্যৎ রাজনীতিবিদকে কিন্তু বিচার করবেন না ট্যাটু দিয়ে। এটা যুগের হাওয়া, সবাই করে, যার সামর্থ্য আছে সেই করে। আমা আমি আমার ব্যক্তিগত মতামতটাতে একটু আগে বললাম, আমার শত কোটি টাকা থাকার পরেও কিন্তু আমি ট্যাটু করতাম না, কারণ কিছু কিছু ব্যাপার আমারটা আমার রুচির, আরেকজনেরটা আরেকজনের রুচির। তো এই হলো ব্যাপার। এগুলা নিয়ে হাঙ্গামা করবেন না, সঠিক জীবনযাপন করুন, সঠিক ভাবুন, এবং পান থেকে চুন না খসতেই হ্যাঁ পানের দোষ দিয়ে ফেলবেন, এটা ঠিক না।
কথাটা বুঝছেন? পানের সাথে চুনের যোগসূত্র আছে, তো খসে পড়া মানেই পানে পান অগ্রাহ্য হয়ে যাওয়া কিন্তু না। তেমনি মানুষের ভুল ত্রুটি থাকবেই, ভুল ত্রুটি দিয়ে তাকে একেবারে ধরাশায়ী করে তুলবেন এটা কিন্তু ঠিক না। মানুষ মাত্রই ভুল থাকে, ভুলকে গ্রহণ করে নিয়ে মেনে নিয়ে তার কি কি ভালো দিক আছে সেই ভালো দিকগুলোকে ফলো করবেন, আমলে নেবেন, ভালোবাসবেন, আর নিজের দিকে তাকাবেন আপনি কতটুকু শুদ্ধ আরেকজনকে বিচার করতে যাওয়ার আগে। এই যে এক সরকার গেছে আরেক সরকার আসছে, এই সরকার আসতে না আসতেই মানুষ সোশ্যাল মিডিয়ায় দেখি তিন দিন না চার দিন না যাইতেই ওদেরকে নিয়েও কিন্তু আবার শুরু করে দিছে একই রকম, কেউ পক্ষে কেউ বিপক্ষে এই মন্তব্য চালাইতেই আছে, যার যেটা মন চায়, যে যা ইচ্ছা এসব বলা শুরু করে দেয়। তো এগুলা তো কোনো মানে নাই ভাই। মানে আপনি খেয়াল করবেন, আপনি ওই জায়গা থাকলে আপনি কি করতেন, আপনি কতটুকু পারতেন, ঠিক আছে? আর একটা সরকার কিন্তু একজন দ্বারা চলে না, অনেকগুলো মানুষের সমন্বয়, চল্লিশ পঞ্চাশ জন তো মন্ত্রী থাকে, বুঝেন, প্রতিমন্ত্রী থাকে, সচিবালয় নিয়ে কিন্তু দেশটা, মন্ত্রী পরিষদ, সচিবালয়, হ্যাঁ, প্রশাসনিক বিভিন্ন গুরুত্বপূর্ণ যে বাহিনী আছে, এই সমস্ত বাহিনী, প্রশাসনিক আরো অন্যান্য কাজকর্ম আছে। তো এই যে ব্যাপারগুলো, সার্বিক সকল বিষয়গুলা তত্ত্বাবধান করে কিন্তু একটা দেশ চলে। আপনি ওই এটা এরকম হইলো কেন, ওইটা এরকম হইলো কেন, বারবার যখন তখন এই যে জবাবদিহি করতে চা থাকবেন, আর সরকার আপনার সাথে এই তারে নারে করে সব প্রস্তুত করে দিবে এরকম কিন্তু না। আমাদের দেশটা কোন জায়গায় আছে, কোন পরিস্থিতিতে আছে সেটা বিবেচনা রাখতে হবে, কতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্য বিবেচনা করতে হবে। টাকা লুটপাট হয়ে গেছে এইটা বলেই সব ভণ্ডুল করে দেন, সব ভালো কাজকে মিথ্যা অগণিত করে দেন, এটা কোনো কথা হইল? টাকার লোভ কার না আছে? আপনি ক্ষমতায় গেলে আপনি টাকার লোভে পড়বেন না? কে কার লোভ না আছে পৃথিবীতে? কেউ বলতে পারবে টাকার লোভ নাই? ক্ষমতায় না থাকার আগে বলবে আমার লোভ নাই, ক্ষমতায় গেলে কিন্তু লোভী হয়ে উঠে। এটা জগতের নিয়ম, প্রত্যেকেরই দোষ আছে, কাউরে আপনি ফেরেশতা বানাইতে পারবেন না, কাউকে আপনি আমরা জোর করে ফেরেশতা বানাতে পারবো না। প্রত্যেকটা মানুষের দোষ ত্রুটি নিয়ে কিন্তু পৃথিবী। অতএব এই যে টাকা পাচার সবাই করে, ঋণ খেলাপি সবাই করে, যেই ক্ষমতায় আসে এর মধ্যে থেকে কারা তুলনামূলকভাবে দেশটা একটু হলেও ভালো চালাচ্ছে, এই তাদেরকেই সমর্থন করবেন, তাদেরকেই এগিয়ে যেতে সহযোগিতা করবেন। এটা হচ্ছে মূল ধারা বা মূল নিয়তি। আমাদের নিয়তিকে আমরা নিজেরাই নষ্ট করি।
ভুল বোঝাবুঝির কারণে, উপযুক্ত জ্ঞান না থাকার কারণে, যুক্তিভিত্তিক বিশ্লেষণ না থাকার কারণে আমরা বানের জলের মতো এই ভেসে যাই। যে যেদিকে ভাসে আমরা শুধু ওইদিকে ভাসতেই থাকি চিরকাল, আমাদের কোনো পট পরিবর্তন নাই। এই এক দল আসে, এই এক দল এভাবে নাচায়, এই দল যায়, আবার আরেক দল আসে, আরেক দল আরেকভাবে নাচায়, সেভাবেও নাচতে থাকে জনগণ। জনগণের নিজস্ব কোনো বুদ্ধি বিবেচনা নাই, জনগণ রাজনৈতিক দলের মতাদর্শে ঘা ভাসাইতে থাকে। এই জন্যই বাঙালি জাতির, বাংলাদেশির চরম উন্নতি কখনো হবে না। একটু একটু উন্নতি দেখা যাবে, কালের বিবর্তন একটু একটু উন্নতি হবে, কিন্তু যেই উন্নতি আমরা প্রত্যাশা করতে পারি বা আমাদের প্রাপ্য, সেটা কিন্তু কোনো কালেই হবে না। আমাদের জাতিকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে হইলে আমাদের সঠিক চিন্তার উদ্ভব করতে হবে, প্রতিহিংসা রাজনীতি ছাড়তে হবে, মানুষের খারাপ দিক বিবেচনা না করে ভালো দিকগুলো বিবেচনা করতে হবে। যেহেতু আমাদের মনে থাকতে হবে খারাপ তো থাকবেই, এটাকে নিয়ে কিন্তু আগাতে হবে। তো যাই হোক, বেশ অনেকক্ষণ কথা বললাম, আশা করি বুঝাতে পেরেছি। এরকম ফালতু বিষয় নিয়ে ওই যে আরেকটু প্রসঙ্গে আরেকটা কথা আসে, ওই যে সোহেল তাজ, সোহেল তাজের ওই পেশি বাইসেপ প্রদর্শন করে বলে, এটাও নাকি আলোচনার বিষয়। বলেন তো কেমন লাগে? ব্যায়াম করলে বাইসেপ দেখা যাবে, কারণ তখন মানে শরীরের যে সাইজ, সাইজের কাপড়ই তো কিনে মানুষ, তো সাইজের কাপড় কেনার পরে দেখবেন এই অংশটা পুরু হয়ে থাকবে। ওই যে ব্যায়ামের কারণে বডি এদিকে বেড়ে আসে, এদিকে প্রশস্ত হয়, মাংস জমে, তো এদিকে পুরু হয়। পুরু হওয়ার কারণে যেটাই পড়ুক, শার্ট পড়ুক, গেঞ্জি পড়ুক, ওই বাইসেপটা দেখা যাবে কোনো না কোনোভাবে। সেটা ঢাকা থাকলেও বোঝা যাবে, ঢাকা না থাকলেও বোঝা যাবে নির্দিষ্ট পরিমাপের কাপড় পরলে। আর যদি কেউ লুকাতে চায়, সেটাকে বাইসেপকে লুকাতে চায় বা শরীরের প্রদর্শনীকে লুকাতে চায়, ভাঁজকে লুকাতে চায়, তাহলে তার ঢোলা ঢোলা পোশাক পরতে হবে। কিন্তু এখন তো বর্তমানে চল হয়েছে টাইট টাইট পরা, তো ও কেন ব্যতিক্রম পড়বে? সে একজন উঁচুতলার মানুষ হয়েছে বলে কি আমরা সাধারণ মানুষেরা সাধারণ দৃষ্টিকোণ থেকে চিন্তা করব আর ও ব্যাঠিক হয়ে যাবে, এটা তো কোনো কথা হইল না। ব্যায়াম করলে বাইসেপ হবে, বাইসেপ দেখা যাবে, মানে পেশি বহুল, আপনার পেশিটা একটা বহুলতা ধারণ করবে, আকার আকৃতি বাড়বে। এখন এই এই এটা দেখা যাওয়া মানে কি দোষ? এটা দেখা যাওয়া মানে কি সে রাজনীতিবিদ হইতে পারবে না, তার রাজনীতিবিদ হওয়ার যোগ্যতা থাকবে না? বাইসেপ দেখা যাওয়া মানে এটা কোনো পাগলামি না? এটা কি পাগলামি হয় না ভাই? ব্যায়ামের চেয়ে উত্তম পৃথিবীতে আর কিচ্ছু নাই।
আপনি ওষুধ খেয়ে বাঁচতে পারবেন, কিন্তু ওষুধের থেকে যদি বাঁচতে চান নিয়মিত ব্যায়াম করতে হবে আপনার। তাহলে কত লাভ দেখেন, ব্যায়ামে আপনার শরীর সুস্থ হবে, রোগমুক্ত থাকবে, শরীরের ফিটনেস বাড়বে, সৌন্দর্য বাড়বে, আকর্ষণীয় পুরুষ হিসেবে বা আকর্ষণীয় নারী হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হওয়া যাবে। আরেকদিকে রোগের থেকে মুক্ত থাকা যাবে। রোগ হওয়ার কারণে যে চিকিৎসাপত্রের মাধ্যমে যে টাকাগুলো খরচ করতে হইতো সে টাকাগুলো থেকে বাঁচা যাবে। কত রকমের লাভ। হ্যাঁ, একটা লস আছে, চেহারা বিগড়ে যায়। ব্যায়ামে চেহারার লাবণ্য কমে যায়, চেহারাটা শুকনো হয়ে যায়, এই একটা ক্ষতি আছে। তবে এত কিছু ভাবলে তো হয় না, যেখানে লাভের পরিমাণটা বেশি মানুষ কিন্তু ওইদিকে ধাবিত হবে। যেহেতু আমরা জানি, বারবার বলি আমি আমার কথা প্রসঙ্গে, ভালো মন্দ নিয়ে কিন্তু পৃথিবী, উচিত অনুচিত, ন্যায় অন্যায়, সঠিক ব্যাঠিক, সত্য মিথ্যা, হ্যাঁ, ছোট বড়, হুম, এই বিষয়গুলো নিয়ে কিন্তু পৃথিবী, সকল কিছুতে এটা বিদ্যমান। পৃথিবীর সৃষ্টির নিয়ম এটা, আল্লাহ তাআলা এভাবে পৃথিবীটাকে সৃষ্টি করছেন মূলত দুইটা দিক দিয়ে। এরপরে আরো বিভিন্ন দিক থাকতে পারে, আমরা তৈরি করে নিতে পারি, কিন্তু মূলত দুইটা দিক থাকবেই, ডান বাম, এই যে কত রকম দুইটা দিক থাকবেই, সকল কিছুতে এরকম দুইটা দিক থাকবেই মূলত। পরবর্তীতে আবার আবার উপশাখা শাখা বার করলেন, সেটা ভিন্ন কথা। তো যাই হোক, কথা লম্বা করতে চাই না। ভালো থাকেন, ভালো রাখেন। আশা করি বুঝাতে পারছি কি বুঝাতে চাইলাম। আমাদের মনটাকে এত সংকীর্ণ না করে আমরা যে লেখাপড়া করছি সেটার যেন প্রদর্শন করতে পারি। ঠুনকো আলতু ফালতু বিষয় নিয়ে একজন মানুষকে বিচার করবেন না। মানুষকে বিচার করার ক্ষেত্রে প্রথমত বিচার করবেন তার শিক্ষা, শিক্ষা অনুসারে সে কতটুকু জ্ঞান আহরণ করলো সেটা, আর তার চাল চরিত্র, তার আচার ব্যবহার, তার কথা বলার ঢং, হ্যাঁ, তার সততা, কাজে কর্মে তার কতটুকু সততা আছে, সততা দেখা যায় বা সে উপস্থাপন করে, এই বিষয়গুলো দিয়ে মানুষকে বিচার করবেন। আলতু ফালতু বিষয় নিয়ে মানুষকে বিচার করতে যাবেন না, তাহলে নিজে নিজে ছোট হয়ে যাবেন, নিজেকে নিজে ছোট করবেন। কারণ লোকান্তরে আপনিও সেটাতে পড়েন, আপনি নিজেও কিন্তু সেটা করতেছেন, তারপর আরেকজনের দোষ ধরতেছেন। তো এই সমস্ত প্রতিহিংসা থেকে বের হয়ে আসতে হবে আমাদেরকে। কথা বলছেন। আর যেই বিষয়ের জন্য যেই নিয়ামক, সেই নিয়ামক দ্বারা বিচার করবেন, আলতু ফালতু বিষয় টেনে আনবেন না। খোদা হাফেজ।